আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পবিত্র রবিউল আউয়ালের 1500তম ঈদ মিলাদুন্নবীর এই মহান দিনগুলোতে মাদানী চ্যানেলের অন্যতম ধারাবাহিক অনুষ্ঠান সাহাবিয়াত অর্থাৎ মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না এবং তাদের রসুল প্রেম Ishq Rasool নিয়ে আলোচনা, এই প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিন কোনো না কোনো মহিষী নারী যারা সাহাবিয়াতের মর্যাদা অর্জন করেছেন, এমন এক একজন নারীর সম্পর্কে আমরা শুনি এবং Ishq Rasool এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেম মোহব্বত ভালোবাসা অন্তরে বাড়ানোর এবং জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে সেটা আমরা নিয়ত করে নিই। সর্বপ্রথম আমরা নিয়ম অনুযায়ী দরুদ শরীফ ফজিলত শুনে নিই। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি কানা শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত অর্থাৎ সুপারিশ করব। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে যদি আমরা আল্লাহ তাআলার দরবারে থেকে আমরা আল্লাহ তাআলাকে খুশি করে আমরা জান্নাত অর্জন করতে চাই, তাহলে অন্যতম আমল হচ্ছে দরুদ শরীফ, যেটার মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া যায়। বিশেষ করে দিনের সর্দার পবিত্র জুমার দিনকে যেন আমরা কোনোভাবে অবহেলা না করি, কারণ এই দিনে প্রত্যেকটা আমলের সওয়াব 70 গুণ বেড়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনকে গুরুত্বের সাথে পালন করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা এমন একজন মহিষী নারীর আলোচনা শুনতে যাচ্ছি, যিনি শৈশবকাল থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক, প্রেম, মোহব্বত, ভালোবাসার নূর তার অন্তরে প্রবেশ করেছে। উনি হচ্ছেন এমন একজন নারী যার নাম হচ্ছে Hazrat Ruba bint Muawwiz বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মদিনা মুনাওয়ারার একজন অত্যন্ত প্রসিদ্ধ একজন সম্মানিতা এক মহিলা ছিলেন, খাতুন ছিলেন।
হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনা শরীফের প্রসিদ্ধ কবিলা গোত্র খাজরাজ গোত্রের অন্তর্ভুক্ত উনি ছিলেন। ওনার পিতা যিনি ছিলেন, ওনার ঘটনা জানে না এমন যারা দ্বীনি জ্ঞানে সামান্যতম জ্ঞান অর্জন করেছেন। বিশেষ করে বদরের যুদ্ধের ঘটনা আমরা ওলামায়ে কেরামের জবানে বিভিন্ন বইতে পড়েছি। সেখানে এমন একটি ঘটনা সংঘটিত হয়েছে যেটা অনন্য ঘটনা, যে পুরো যুদ্ধের মধ্যে ঘটনা মানুষকে চমকিয়ে দেয়। অর্থাৎ আবু জাহেলের মতো কট্টর অমুসলিমদের নেতা, যাকে তাদের সবচেয়ে বড় শক্তি মনে করা হতো, দুই ভাই একসাথে যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়ে সে আবু জেহেলকে জাহান্নামে পাঠিয়েছিল। তাদেরই একজন ছিল হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর Ruba bint Muawwiz বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা, যিনি বদরের যুদ্ধের মধ্যে আবু জেহেলকে জাহান্নামে পাঠিয়েছে। উনি নিজে যেহেতু ছোট ছিলেন, বদরের যুদ্ধে সামিল হতে পারেননি, কিন্তু ওনার পুরা পরিবারের যারা ছিলেন তারা সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে কোরবান দিয়েছেন, Ishqe Rasool এর মহান একটা মকাম অর্জন করেছেন। ওনার ইশকে রসুলের একটি অন্যতম দিক হচ্ছে, ঝলক হচ্ছে, উনি নাত শেখাতেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাত পড়া, হ্যাঁ মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এটা নতুন কিছু নয়, এটা তো সাহাবায়ে কেরামের কাজ ছিল। নাতে রসুল হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নাত পড়তেন, ওনার জন্য মিম্বার বানানো হয়েছে, যেটা আজ Dawat e Islami বিশেষ করে এই ঈদে মিলাদুন্নবীর দিনসমূহের মধ্যে আমাদের সবচেয়ে বড় খোরাক হচ্ছে নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেটার মাধ্যমে মানুষের অন্তরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, মোহব্বত, ভালোবাসা সৃষ্টি হয়। এটা বুখারীর মধ্যেও রয়েছে। Hazrat Ruba bint Muawwiz রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি শৈশবকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, জিয়ারত করেছি। তিনি আমাদের ঘরে তশরিফ আনতেন। আমরা যারা বাচ্চারা ছিলাম সবাই দব বাজিয়ে, দব বলা হয়, সেটার এক পাশে যেটা বাজায় সেটা থাকে, অপর পাশে খালি থাকে। এরকম দব বাজিয়ে বাজিয়ে আমরা বিভিন্ন নাতের পংক্তিগুলো পড়তাম, নাত পড়তাম, শেয়ারগুলো পড়তাম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইত্যাদি আমরা পড়তাম। এবং এই ঐতিহাসিক দৃশ্য এখনও মনে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদের, ছোট ছোট যারা নাত পড়তেন দব বাজিয়ে, এটা দেখে কখনো মানা করেননি, বরং মুচকি হাসতেন এবং তাদেরকে অত্যন্ত ভালোবাসার দৃষ্টিতে দেখতেন, স্নেহ ভরা দৃষ্টিতে দেখতেন। সুবহানাল্লাহ, নাত আমার রসুল পছন্দ করেন। এজন্য আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে যতই কিছু বলুক, তবে হ্যাঁ বলবো, নাত রসুল আমরা ওই সমস্ত নাত খাদের সময় অনেক নাত এখন বানানো হচ্ছে যেগুলোর মধ্যে কোনো ভিত্তি নেই, কোরআন হাদিসের সাথে মিল নেই, অর্থাৎ বিজ্ঞ আলেম ওলামা যারা যেগুলো নাত, যেমন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির নাত আমরা বিনা দ্বিধায় পড়তে পারি, কারণ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির নাত এর প্রত্যেকটা শেয়ার নাইলে না হয় কোরআনে পাকের তফসির, না হয় হাদিসে পাকের ব্যাখ্যা। এভাবে পুরা হাদায়কে বকশিস যদি আমরা পড়ি, বড় বড় ভলিউম হয়েছে, এটা সরা করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে, এগুলো সবগুলো কোরআন এবং হাদিস দিয়ে এটা ব্যাখ্যা করা হয়েছে। অনুরূপভাবে আলা হযরতের ভাইজান এবং আরও বড় বড় যারা ওলামায়ে কেরাম, বিশেষ করে আমিরা আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া ওয়াসাইল বকশিস লিখেছেন, ওই শেয়ারগুলো আমরা পড়ি, এটার মধ্যে কোনো সন্দেহ ছাড়া, কারণ এগুলো মুফতিয়ানে কেরাম এবং ওলামায়ে কেরামের মাধ্যমে এগুলো প্রমাণিত, এখানে শরীয়তের বিপরীত এখানে কোনো কিছু নেই। তো হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহার উনি যে বর্ণনা দিয়েছেন যে শেয়ার পড়া নাত পড়ার কারণে, এটা থেকে আমরা জানতে পারলাম যে নাত রসুল বিশেষ করে ছোট বাচ্চাদেরকে আমাদের মধ্যে দেখি আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর অনন্য একটা অবদান। যখন আমরা এমন যুগে এসেছি যেখানে বাচ্চার জুতার মধ্যেও মিউজিক, খেলনার মধ্যে মিউজিক, প্রতিটা যেগুলি এমন জিনিস সৃষ্টি করা হয়েছে, মোবাইলের মধ্যে কার্টুন, বিভিন্ন টিভির মধ্যে অনুষ্ঠান, সেখানে বাচ্চাদেরকে ট্রেন আপ করা হচ্ছে, তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে গান বাজানা ইত্যাদি। সে অবস্থায় Dawat e Islami এমন একটা পরিবেশ সৃষ্টি করেছে, দাওয়াত ইসলামীর সাথে সম্পৃক্ত যারা রয়েছে, যারা মাদানী চ্যানেল দেখে, তাদের বিশেষ করে রবিউন নূর মাস আসলেই ছোট ছোট বাচ্চারা, আমি দেখেছি নিজের চোখে, মাত্র কথা বলাও সামান্য হাঁটতে পারে, তাদেরকে ঘুম থেকে উঠাতো মারহাবায়া মুস্তাফা বলে, বাস এটা ছেড়ে দিলেই উঠে যেত।
নূরওয়ালা আয়া হে নূর লেকর আয়া হে, এটা শুনলেই বাচ্চারা পতাকা নিয়ে তারা এটা ঝুমতে থাকে, নাচতে থাকে। এটাই তো সবচেয়ে বড় জিনিস। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, একটু আমরা গভীরভাবে চিন্তা করি, আমার ছেলে শয়তানের তাড়নায় পড়ে, শয়তানের অনুসরণ করে নাচ গান গেলে সেটার গুণা তো আমি গুণাগার হব। আর আমার ছেলে যদি কোরআন তেলাওয়াত করে, আমার সন্তান, আমার ছেলে মেয়ে যদি নাতে রসুল পড়ে, সুন্নতের কথা বলে, এটার মধ্যে আমাদের অন্তরে খুশি আসা চায়, আমাদের মধ্যে একটা গর্ব করে বলছে আমার ছেলে মাশাআল্লাহ নাত রসুল পড়ছে। আল্লাহ যদি এটারও ছেলে আল্লাহ তাআলা আমাদের যদি কবুল করেন। কারণ আমরা জানি ফায়জানে সুন্নতের মধ্যে ঘটনা উল্লেখ রয়েছে, একজন বাবা গর্ভ অবস্থায় নিজের সন্তানকে রেখে মারা গিয়েছে, সন্তান বড় হয়েছে, যখন প্রথম সবক নিলেন বিসমিল্লাহির রহমানির রহিম মক্তবের মধ্যে পড়েছেন, আল্লাহ তাআলা এটার কারণে বাবাকে কবরের মধ্যে ক্ষমা করে দিয়েছে। আমরা যদি সন্তানকে এটা যদি শিখাতে পারি, আমাদের জন্য দুনিয়া আখিরাতের নাজাতের একটা ওসিলা। হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা আমাদেরকে শিখিয়েছেন। উনি বলেন, আমরা এভাবে নাত পড়তাম, নাহনু জাওয়ারি মিন বনি নাজ্জার ইয়া হাব্বাজা মুহাম্মদ মিন জার। অর্থাৎ এই আরবি শেয়ারগুলো পড়তেন যে আমরা বনি নাজ্জারের বাচ্চারা কতই না সৌভাগ্যবান যে আমাদের প্রতিবেশী হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শেয়ারগুলো মদিনার বাচ্চাদের মুখে মুখে এটা ওরা পড়তেন। হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চা এটা শিখাতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুহাব্বত এভাবে যদি আমরা আমাদের বংশ পরম্পরা রাখতে চাই, আমাদেরকে বাচ্চাদের অন্তরের মধ্যে আমাদেরকে এগুলো শেখাতে হবে, আমাদেরকে এদেরকে এগুলো জানাতে হবে। হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা Ishqe Rasool এর অন্যতম একটা সুন্দর ওয়াকিয়া রয়েছে, যে ওয়াকিয়াটা হচ্ছে যে হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একদিন এটা প্রকাশ করেছেন। একবার আসমা বিনতে মাখরাবা, যে আবু রবিয়া মখজুমি এর বিবি ছিলেন, সে আতর ব্যস্ত। তো কিছু মহিলাদের নিয়ে হযরত রবি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন এবং হযরত রবি রাদিয়াল্লাহু তাআলা আনহারকে বিভিন্ন কথাবার্তার মধ্যে ওনার নাম, ওনার বংশ পরিচিতি ইত্যাদি জানতে চাইলেন। সুতরাং রবি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাবা তো আবু জেহেলকে জাহান্নামে পাঠিয়েছিল। তো আসমা কোরাইশ কবিলার অন্তর্ভুক্ত ছিলেন, যিনি আতর বেচতে এসেছেন। উনি বললেন যে আপনার বাবা তো আমাদের সর্দারকে বদরের মধ্যে কতল করেছে। তখন হযরত রবি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন শুনলেন যে আবু জেহেলকে সর্দার বলছে, আমাদের নেতা বলল, তখন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু Ishqe Rasool ছিল। Ishqe Rasool, মহব্বতের রসুলের কারণে দুশ্মন রসুলকে কখনো আপন করে নিতে পারে না। এটা মনে রাখবেন, এটাই হচ্ছে ইমানের পরিচিতি। আমাদের মধ্যে এমন কিছু চিন্তাবিদ, বুদ্ধিজীবী, এমন কিছু মুক্ত বিভিন্ন ধরনের কথা বলে যে মানুষ মানুষের ভেদাভেদ নাই, মানুষ মানুষে আমরা এত ভেদাভেদ কেন, এই ধরনের কথা বলে। আবার কেউ বলে আমরা কোরআন এক, হাদিস এক, রসুল এক, আমরা কেন ভিন্ন ভিন্ন হই না? এটা হচ্ছে আমাদের ইমানের পরিচয়। যখন আল্লাহ এবং রসুলের শানের মধ্যে আঘাত করা হবে তখন সে আমার বন্ধু হতে পারে না। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ, মান আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে ভালোবাসে এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে ঘৃণা করে, যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে মানুষের জন্য খরচ করে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দেওয়া বন্ধ করে দেয়, তার ঈমান পরিপূর্ণ হয়। সুতরাং আমরা এটা বলার সুযোগ নেই, এটা আল্লাহ রসুল দিক নির্দেশনা দিয়েছেন। আমাদের ভালোবাসার ভিত্তি আল্লাহ এবং রসুলের কারণে হতে হবে। ইমানের স্বাদ পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে আল্লাহ এবং রসুলের কারণে ভালোবাসা। আমার রসুলের দুশ্মন, আমি তাকে ভালোবাসবো? কখনো হতে পারে না। আমার আল্লাহর শানে গোস্তাই করবে, সে আমার বন্ধু হতে পারে না, তার সাথে দুশ্মনী চিরকাল থাকবে। শয়তান আল্লাহকে মেনেছিল, রসুলের সাথে গোস্তাই করেছে, আল্লাহর শানে কথা মানে নেই, সে লানতপ্রাপ্ত হয়েছে। শয়তানের সাথে কি আমরা দোস্তি করব? কখনো না। এই জন্য এটা মনে রাখতে হবে, আমাদের কারোর সাথে দুস্তির, কারো কাছে বন্ধুত্ব, কারো সাথে সম্পর্কের মাধ্যম হবে আল্লাহ এবং রসুলের জন্য। যেটা একজন মহিষী নারী হযরত রবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়েছেন যে যখন বলা হচ্ছে আমাদের সর্দারকে আপনার বাবা কতল করেছে, জাহান্নামে পাঠিয়েছে, উনি সাথে সাথে বললেন এটা সর্দার নয়, আমার আব্বা একজন গোলামকে হত্যা করেছে। তখন এই কথা বলা, যেহেতু কোরাইশ বংশের ছিলেন এই আতর বিক্রেতা, ওনার মধ্যেও জোশ এসে গেল যে আমি কসম করছি তোমার কাছে আতর বিক্রি করব না। তখন হযরত রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মধ্যে ইমানের জোশ এসে গেল। উনি বলেন ঠিক আছে, আমিও কসম করছি তোমার থেকে কোনো আতর কিনব না, তোমার আতর হচ্ছে এমন দুর্গন্ধ, এরকম দুর্গন্ধ আর হতে পারে না। অথচ এটা সুগন্ধ ছিল, ওনার মহাব্বতের কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মোহাব্বত ভালোবাসার কারণে উনি কথা বলছেন যে আমি কখনো এই দুর্গন্ধময় এগুলো আমি কিনতে পারি না। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কেমন দয়া ওনাদের উপর যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের প্রেমের মধ্যে ওনারা কিভাবে নিজের জীবনকে বিষয় কোনো কিছু কম্প্রোমাইজ করেন নাই। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ইশকে রসুলের কিছু ঝলক আমরা দেখলাম যে উনি কিভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত ছিলেন এবং নাত রসুল পাঠ করতেন। হযরত রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন এবং তোহফা দিতেন, উনিও তোহফা আদান প্রদান করতেন। তো আমরা এই পর্ব থেকে একজন মহিষী নারী, যার ঘটনা থেকে আমরা অনেক কিছু পয়েন্ট আমরা লিখতে পারি যে Ishqe Rasool শুধুমাত্র ইবাদতের মাধ্যমে এটা করা প্রমাণ করা যায় না, এটা তরবিয়তের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে প্রকাশ করতে হবে প্রতিটা ক্ষেত্রে। বাস আমি ইবাদত করতে হলে আমাদের মধ্যে অনেক দেখেছি আমি যে নিজের তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, অসংখ্য বিভিন্ন ওয়াজাইফ পড়ে, দরুদ শরীফ পাঠ করে, কিন্তু ওনার বাচ্চারা নামাজ পড়ে না। বাচ্চারা আধুনিকতার নামে গুনাহের মধ্যে লিপ্ত, মেয়েরা বেপর্দা চলতেছে, এর মধ্যে তার কোনো আফসোস নাই, কিন্তু সে সারাদিন নামাজ। বাস ইবাদতের ক্ষেত্রে কোনো ওনাদের ইবাদত দেখলেও আমি দেখেছি এরকম ইবাদত দেখলে হ্যাঁ এত বড় ইবাদত গুজার, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চাদেরকে এটা কেমন মহব্বত, যার ইবাদত করছে যার জন্য মহব্বত যদি আমাদের না থাকে, আমার বাচ্চা যদি এই পথে না চলে, আমি নিজে ইবাদত করলাম, এটা Ishqe রসুলের পরিচয় নয়। সুতরাং Ishqe Rasool শুধু ইবাদতের মাধ্যমে নয়, আমরা প্রশিক্ষণের মাধ্যমে নিজের বাচ্চা, নিজের আত্মীয় স্বজন, নিজেকে, আমার যারা আমার অধীনস্থ যারা রয়েছে, আমরা যদি ওস্তাদ হয়ে থাকি আমার ছাত্রদেরকে, আমি যদি কোনো কোম্পানির মালিক হই আমার কর্মচারীদেরকে, অর্থাৎ আমার সাথে আমার বন্ধু বান্ধব সম্পৃক্ত যারা রয়েছে তাদেরকে বিভিন্ন উপায়ে তরবিয়তের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে মহব্বত দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের রং তাদের মধ্যে যদি আমরা দিতে পারি, তাহলে এটাই হচ্ছে Ishqe রসুলের আসল পরিচয়।
এবং বিশেষ করে বাচ্চাদের অন্তরে, কারণ বাচ্চাদের অন্তরটা, ছোটদের অন্তরটা এটা কাদার মতো হয়ে থাকে, সেটা কাদার মধ্যে যা কিছু লেখে, যা কিছু আঁকা হয় সেটা পারে, আর এটা শক্ত হয়ে গেলে এটা মজবুত হয়ে যায়। তো তারা বাচ্চারা নরম মাটির মতো হয়ে থাকে, তাদের অন্তরের মধ্যে, তাদের আখলাকের মধ্যে আমরা ছোটোবেলা যা দিব বড় হলেও সেটা থাকবে। অনেকেই বলে থাকে না না এখন বাস গান বাজানা মিউজিক গলা এটা যখন দিই বলে না না ঠিক আছে এখন বড় হলে সব কিছু শেখাবো, বড় হলে ঠিক হয়ে যাবে। যখন বড় হয়ে মা বাবাকে মানে না তখন হুজুরের কাছে যায়, হুজুর একটু দোয়া করেন না, আমার ছেলে তো আমার কথা শুনছে না। এটাই ভুল, এটাই ভুল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকে ছোট অবস্থায় তাদেরকে আদব, তাদেরকে Ishqe Rasool, তাদেরকে কোরআন তেলাওয়াত, তাদেরকে আহলে বাইতের মহব্বত, ওলিয়ে কেরামের মহব্বত, অর্থাৎ দ্বীনের প্রশিক্ষণটা আমাদেরকে বাল্য অবস্থায় ছোটোবেলায় দিতে হবে। আফসোস দিবে কীভাবে, আমি তো নিজেই জানি না, আমি কোরআন তেলাওয়াত ভালোভাবে পড়তে জানি না। আমাদের মা বোনরা এরা অনেক কিছু দেখে, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, বাচ্চাদেরকে সময় দেওয়ার সময় থাকে না, সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্যস্ত থাকে, কথাবার্তা ব্যস্ত থাকে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদেরকে আমাদের সন্তান এটা আমাদের অনেক বড় নিয়ামত। এদেরকে যদি আমরা গড়ে তুলতে পারি আমাদের দুনিয়া বা আখিরাত উজ্জ্বল হবে। তাই রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই জীবনী থেকে আমাদের শিক্ষা, আমরা থেকে বাচ্চাদের মধ্যেও একটা মাদানী, একটা ইশকে রসুলের পরিবেশ, একটা সুন্নতের পরিবেশ সৃষ্টি করা এটা অত্যন্ত সহজ। আল্লাহ তাআলা আমাকে নসিব করুক, আপনাদেরকে নসিব করুক। এবং নাত রসুল এর মাধ্যমে এটা সুন্নত, এটাকে কেউ ইসলামের নতুনত্ব, বেদাত বা অন্য কিছু বলার সুযোগ নেই। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। এটা আমাদেরকে অবশ্যই অবশ্যই এটাকে সওয়াবের কাজ মনে করে, সুন্নত মনে করে করলে এটার মধ্যে সওয়াব রয়েছে। আমরা নাত রসুল চর্চা নিজে করব, শুনব এবং আমাদেরকে এই রুবা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই জীবনে দেখে আমাদেরকে যা শুনেছি, অর্থাৎ ছোটোবেলা থেকে বড় কাল পর্যন্ত এবং পরিবারের সবাইকে নিয়ে আমরা যদি একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, তাহলে আমাদের দুঃখ কষ্ট যাই আসুক না কেন, ইশকে রসুলের এটার কারণে আমাদের ওই পেরেশানি ইনশাআল্লাহুল করিম দূর হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা Hazrat Ruba bint Muawwiz রাদিয়াল্লাহু তাআলা আনহার এটা দেখে আমরা শিখতে পারলাম, ঘরের মধ্যে আমরা, পরিবারের মধ্যে আমরা তা সবার অন্তরের মধ্যে Ishqe Rasool সৃষ্টি করার একটা প্রেরণা আমরা পেয়েছি। নাত রসুল চর্চার একটা প্রেরণা আমরা জানতে পেরেছি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার প্রেম মহব্বতের ভালোবাসার এটা আর একটা অন্যতম উদাহরণ উনি দেখিয়েছেন যে কারোর সাথে মোহাব্বত ভালোবাসা সম্পর্ক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, এটা বিয়ে শাদীর ব্যাপারে বিশেষ করে এবং বন্ধু বানানোর ক্ষেত্রে, কোনো মাদ্রাসায় নিজের ছাত্রকে দেওয়ার ক্ষেত্রে, কোনো প্রতিষ্ঠানে দেওয়ার ক্ষেত্রে আমরা এই দিকটাকে অত্যন্ত গভীরভাবে দেখা উচিত যে আমি কোথায় দিচ্ছি, আমার ছেলে কি আশিক রসুল হবে না সেখান থেকে অন্য কিছু শিখে আসবে। এটা যেন আমাদের প্রত্যেকটা মুহূর্তে খেয়াল রাখা চাই। শুধু আমরা এগুলো শুনলে হবে না, এটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে Ruba bint Muawwiz রাদিয়াল্লাহু তাআলা আনহার মুহাব্বতের সাথে আমাদেরকে Ishqe Rasool নসিব করুক। আমাদের বংশদের মধ্যেও আল্লাহ তাআলা ইশকে রসুলের নূর দান করুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং ইশকের নকশা কদম অনুযায়ী আমাদেরকে চলা তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি।